সিস্টাররা ওরে দেখলে, হ্যাঁ, আবার বলছে আমরা ওয়েট করছি, তুমি বাড়ি গিয়ে এক সাল পরেই তুমি আবার এখানে পড়াশোনা করতে চলে আসবা। ওরা নিজেরা বলছে তুমি এখানে পড়াশোনা করতে আসবা, যার 10 লাখ টাকা লাগবে তুমি যদি এখানে পড়াশোনা করতে আসো তোমার 2 লাখ টাকা লাগবে, কারণ তুমি তো এখানকার পেশেন্ট। ওরাই আবার বলছে
দুপুরে ভাত খাই মাহি বলছি না, ওর মন মেজাজ খারাপ, ওর বাড়ির মধ্যে কিছু একটা হলে বাচ্চারা ঠিক বুঝতে পারে। এই যে ওর পাপাকে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, ফ্যানেল করা, ওর বাবার শরীর খারাপ, আগে যেভাবে ওকে আদর করতো সেভাবে আদর করতে পারে না, কাছে আসলে বলে পাপা একটু দূরে দূরে কথা বলো, যেহেতু মায়ের
ওই দেখ। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি তোমরা দেখতেই পাচ্ছ। কিং মাহি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, এখন আমরা রানীপাতেই আছি। তোমাদের দাদাভাইয়ের ডক্টর দেখানো হয়ে গেছে, তো এখন আমি যাব রিমির সাথে দেখা করতে।
6th ফ্লোরে এসে দাঁড়িয়ে আছি, আর ওইদিকে রিমির বাবা তোমাদের দাদাভাইকে নিয়ে উঠেছিল, ও ভুল করে নিচে নেমে গেছে, তো ওকে আর ঢুকতে দেয়নি। তো সেই কারণে আমি ভিতরে ছিলাম, আমি চলে এসেছি 6th ফ্লোরে। দাদাকে ফোন করলাম, রিমির বাবাকে, বললো যে তুমি 6th ফ্লোরে গিয়ে দাঁড়াও, আমি আসছি দাদাকে।
আমি আছি এ ব্লগে, কারণ তোমাদের দাদাভাইকে এ ব্লগে দেখানো হচ্ছে, আর রিমি আছে বি ব্লগে, যার জন্য একটু ওলট পালট হয়ে গেছে। যাই হোক, আমি এসে দাঁড়িয়েছিলাম। দাদা বলল, বোন তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো, আমি গিয়ে তোমায় নিয়ে আসছি।
তো সকালে নিয়ে গেছিলে?
তো আমি কোথায় আছি বলেছিলাম, সেখান থেকে দাদা এখন নিয়ে যাচ্ছে আমাকে। আর এদিকে তোমাদের দাদাভাই দাদার সাথে তো আগেই চলে এসছে, এসে ওখানে বসেছিল।
সামনের মুখটা দিয়ে উঠে গেছে।
আর এইদিকে দাদা এখন দিদিকে ফোন করছে একটু বাইরে বেরানোর জন্য। হঠাৎ করে তোমাদের দাদা ভাইয়ের আবার মাথার যন্ত্রণা হচ্ছে, আমি তার জন্য একটু হাসাচ্ছি যাতে ও একটু হাসে।
কি আজকে ওরালি একটা মেডিসিন চলেছে কেমোর, তার জন্য খেয়ে শরীরটা খারাপ লাগছে।
কিন্তু
খারাপ লাগছে? হ্যাঁ। তো এসছি যখন একেবারে রিমিকে দেখে যায়, যদি রিমিকে দেখতে পায় তো যাই হোক, যদি দেখতে পাই। ও আজকে রিপোর্ট করে এসছে সকালে, শুনলাম ওর বাবার কাছ থেকে। তো
তো চলো দিদির সাথে দেখা হোক, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আশীর্বাদ থাকলে যেটা হয়, মন থেকে চেয়েছিলাম দেখার জন্য, সত্যি চেয়েছিলাম, খেতে তো দেয়নি, দাদা বললো দেবে না।
কিছু দেয়নি খেতে, দেয়নি, দাদা বললো শুধু ঘর থেকে ভাত আর ওই ডাল আর কিচ্ছু না।
আচ্ছা
আমি আজকে বলেছিলাম ও একটু চিকেন খেতে চেয়েছিল, আজকে তো মনে করো 1.5 মাস হয়ে গেছে চিকেন খায় না।
আচ্ছা
এবার আমি বলছিলাম, তারপরে লাস্টে রাত্রে বললাম কি চিকেন খেতে পারবে, বলছে কি না, যদি লুজ মোশন হয় পটি পটি ঠাকুর আশীর্বাদে তো ওর লুজ মোশন হয়নি, কিন্তু সব বাচ্চাদের হয়, ওর হয়নি। কিন্তু বললো না মাছ মাংস দেওয়া যাবে না। তা আমি আবার এর জন্য আবার না করে দিলাম, তাই শুধু ভাজা দিলাম। হ্যাঁ ও যায় না
আচ্ছা,
ও বিন,
কোথাও।
হ্যাঁ হ্যাঁ, হুম
গাজর, আলু
ফুলকপি
হুম, আচ্ছা, সব একসাথে
আর হচ্ছে তোমার উচ্ছা।
না না ওরা মানে যাই আনুক, যেই বিস্কুটই আনুক,
ভাজা।
মানে আগে আগে ডাক্তারকে আমরা পারমিশন নিই,
আমি ওদের দেখাও দাও, ওদের জায়গায় দেখাও।
হুম হুম,
উনি যদি বলে যে হ্যাঁ তাহলেই হ্যাঁ, আর যদি বলে না,
কালকে যেমন মুড়ি দিল সন্ধ্যেবেলা, বিস্কুট দিল, টপ বিস্কুট। আমি বললাম কি এটা খাবো, স্টিম করা? আমি হ্যাঁ স্টিম করা। বললো কি হ্যাঁ দাও, কিন্তু ও একটা টপ বিস্কুট খেয়েছে, খাচ্ছে না তো, ফুড স্যালাইন চলছে, ফুড স্যালাইন চলছে।
তোমার যেটাই আনা হবে এইখানে প্রেসারে ফেলে ছিটি মেরে তারপরে।
আচ্ছা, তুমি তো মনে হয় বাইরে বেরাতে পারো না।
না
বলো বলো।
দেখো,
বাইরে বেরোতে পারি না।
হুম হুম।
মেডিসিন খাবে।
ও একদম বাইরে বেরোতে পারে না, যেটাতে ভালো থাকবে সেটাই। দিদির সাথে দেখা করতে আসলাম, কিন্তু রিমির সাথে দেখা করতে পারলাম না। আর একটা আমরা কতদিন এখন বলতে পারবো না, রেডিয়েশন 25 তারিখে চালাবে, রেডিয়েশনের পর এখন ডক্টর যে সিদ্ধান্ত নেবে
তোমরা কতদিন থাকবে এখানে? আমাদের মনে হয় আর এক সপ্তাহ 10 দিনের মধ্যে ছুটি দিয়ে দেবে,
দিয়ে দেবে।
কেননা আমাদের তো অলরেডি তোমার হচ্ছে আজকে কয় তারিখ কি বা তাও জানি না, মনেও থাকে না, শনিবার।
আজকে তারিখ মানে শনিবার। হ্যাঁ, আমারও মনে নেই।
কেননা কালকে মাথা ঘষি তো, এবার আমি ভাবছি কি কালকে মানে বৃহস্পতিবার, হ্যাঁ, তারপরে পরে শুনছি না শুক্র। আমি একজনকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম কি বার, কেননা রিমির বৃহস্পতিবারে জন্মবার, এর জন্য আমি বৃহস্পতিবারে ঘষি না। কালকে ঘষার পরে আমি ভাবছি মানে বৃহস্পতিবার, কি বার সেটাও জানি না। তা হচ্ছে আমাদের আজকে 21 তারিখ, 21, 22, 23, 24, 25, আমাদের 26 দিন হয়ে গেছে এই বিএমটি রুমে 26 দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ফার্স্ট ফ্লোরে তো প্রায় দেড় মাস হয়ে গেছে, আমরা কোনো বাইরেই বেরোনি দেড় মাস, দেড় মাস, দেড় মাস হয়ে গেছে।
হ্যাঁ, দাদার সাথে কালকে অনেকক্ষণ কথা হয়েছে আমাদের। আমরা এই আগের মাসেই ঘুরে গেছি এখান থেকে। যাওয়ার পর ওর নভেম্বরে ডেট ছিল। সাইড এফেক্ট হচ্ছে, মানে সব কিছু ভুলে যাচ্ছে, আমাকেও চিনতে পারছে না, স্মৃতিশক্তি মানে মেমোরি লস হয়ে যাচ্ছে। তো তারপরে ওখান থেকে
ওই মেয়ে যেরকম মানে
আমার মেয়ে তো জানো না, মানে ও তো পুরো জামা প্যান্ট পুরো সবই খুলে ফেলছে, খুলে মানে কি করছে জানো না, কি উৎপাত করছে, আমাকে কি মুখ এই তো আজকে ঠিক আছে,
হ্যাঁ, এই এখন বিএমটির পরে।
আমি
বিএমটির পরে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ও,
আচ্ছা,
সফটওয়্যার ইঞ্জিনিয়ার
এর জন্য ও তামিল, হ্যাঁ তামিল, তারপরে সব মানে সব রকম ভাষা শেখানোর জন্য ওকে ব্যাঙ্গালোর ভর্তি করে দিলাম তখন।
এর জন্য অনেকটা এক্সপার্ট হয়েছে। আর এখানেও তো 2000 কত সাল থেকে আসছে, 17 থেকে আসছে, ওর তো অটোমেটিক শিখে যাবে না।
17-তে।
আর ওর একটা শেখার একটা আগ্রহ রয়েছে।
আর পুরোনো সিএমসিতে, তুমি যদি পুরোনো সিএমসিতে এই যে মানে বিএমটি হয়ে যাওয়ার পরে আবার দেখা করতে বলেছে।
আমি তোমাদেরকে দেখেছি পুরোনো সিএমসিতে, মানে ভিডিওতে দেখেছিলাম, তখন আমরা এখানে আগের মাসে ট্রিটমেন্ট করাচ্ছি, তখন সিএমসিতে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছ, ভর্তি করাচ্ছ, ওখানে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোনো সিএমসিতে তো হুম।
ওখান থেকে যে এখানে নিয়ে এসছে।
দেখবা সিস্টাররা ওর সাথে কি করছে ওই সিএমসিতে।
কি করে সিস্টাররা ওরে দেখলে, হ্যাঁ আবার বলছে আমরা ওয়েট করছি, তুমি বাড়ি গিয়ে এক সাল পরেই তুমি আবার এখানে পড়াশোনা করতে চলে আসবা।
আচ্ছা,
ওরা নিজেরা বলছে তুমি এখানে পড়াশোনা করতে আসবা, যার 10 লাখ টাকা লাগবে, তুমি যদি এখানে পড়াশোনা করতে আসো তোমার 2 লাখ টাকা লাগবে, কারণ তুমি তো এখানকার পেশেন্ট। ওরাই আবার বলছে আমরা কিন্তু অপেক্ষায় থাকবো তুমি কবে পড়াশোনা করতে আসবে।
পেশেন্ট। আচ্ছা,
ওরাই আবার বলে যে ওটাই আর কি, সবার আশীর্বাদ।
ভালো, সবার আশীর্বাদেও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ সবার আশীর্বাদ।
আমার ভাইয়েরও ওরকম, যে আমার ভাইয়ের কি অবস্থা হয়েছিল 10 দিন,
তোমরা এমনি 10 দিন মতন থাকবে তো নাকি?
এ এখন এমনি হাসতে খেলতে চলে যাবে।
10 দিন মতো বলতে পারছি না। এই 25 তারিখে ওর রেডিয়েশন আছে, রেডিয়েশনের পর ওর শরীরের কন্ডিশন বুঝে আমাদের।
তারপরে বললো
আমি হচ্ছে কমেন্টে রিপ্লাই দিলাম, আমরা খালি ভাবি কি কখন বিক্রম স্যার আসবে, ওর ডাক্তার একদিনও আসলো না কিছু না, অন্য ডাক্তার এসে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করলো। তো বলছে উনি আসবে কি, উনি এত দুটো সিএমসি মেনটেন করে যাইতে ব্যাপার, উনি তো মন্ত্রী, উনি তো ডাইরেক্টর সিএমসি। এই ডাক্তারবাবু ওনার হাতে বলে তো এই এসে বলছে
তুমি ওই যে তোমার ভাইয়ের বলো না ট্রান্সফার করে দাও, অনেক হেল্প পাবা ওনার দ্বারাই,
এই যে বনমেরু রুম টুম না,
হুম হুম।
অনেক হেল্প।
বনমেরু রুম টুম না সব উনিই করেছে কিন্তু। এসে বলছে রিমি তোমার কিন্তু বনমেরু মানে যে ট্রান্সপ্লান্ট রুমটা।
তো ডক্টর যখন চেক আপ করে গেলেন তখন কি বললো, কেমন সব ঠিকঠাক আছে?
এবার চিংড়ি তাড়াতাড়ি এসে সেদিনকে খুব ব্যথা যন্ত্রণা হচ্ছিল, সোমবার, আজকে কি বার?
আজ শনিবার, এবার সোমবার এসেছিলো তো, বললো কি যে পেন তো হবে মা, একটু তোমার সহ্য করতে হবে, আমি হচ্ছে ওষুধ দিয়ে যাচ্ছি।
আজকে শনিবার।
দিয়ে ওপিডি ছেড়ে দিয়ে চলে এসেছে দুটোর সময়। উনি দুটোর সময় ওপিডি করে, তা 5 ফ্লোরে। তা এসে বলছে কি যে মা একটু তো ব্যথা হবে, একটু সহ্য করো, আমি ইঞ্জেকশন দিচ্ছি। ওই একদিনই এসেছিলো দেখতে, 2 মিনিটের জন্য এসেছিলো, কিন্তু তাছাড়া আর আসেনি দেখতে। উনি
যাই হোক, রিমিকে দেখতে আসলাম, রিমিকে তো আর দেখতে পাবো না, দেখাটা পরে দেখতে পারবো, যেহেতু পরিচয় হয়ে গেছে, পরে ঠিক দেখতে
হুম,
হ্যাঁ, ফোন নাম্বার তো আছে তো।
পাবো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন না না,
তোমরা তো 2-3 মাস আছো।
ওখানে 2-3 মাস তো,
কাল 25 তারিখের পর আমরা জানতে পারবো কি হয়।
ওই তো মানে তারপরে তো আবার চেক আপ,
25 তারিখ
হ্যাঁ, তারপরে তো আছে।
আমরা আছি এখনো 3 মাস।
আচ্ছা, তো তখন
আমাদের 3 মাস। না, নার্স কালকে বললো যে বিএমটি যেদিনকার থেকে চালু হয়েছে ওই দিনকার থেকে বললো 100 দিন, মানে 2.5 মাস। এই কথা বললো কালকে নার্স।
ওই যে 2.5 মাস মানে 3 মাস।
2.5 মাস কি এখানে থাকতে হবে?
3 মাস মানে যেদিন, হ্যাঁ 3 মাস
এইখানে বলতে বের করে দেবে
বাইরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে
হোটেল,
আচ্ছা।
ওই সপ্তাহে সপ্তাহে চেক আপ করবে যে 3 মাস, তাই 3 মাস 3 মাস।
হুম হুম হুম।
তারপর বেশি দূর না তো।
এখানে আছে অনেক সেফটি আছে জানো না দিদি, কেন বলছি, বাইরে নিয়ে গেলে তো যতই হোক
হ্যাঁ
হুম হুম।
তুমি এখানকার মতো তুমি সেফটি রাখতে পারবে না, এখানে আছে অনেকটা সেফটি আছে।
না হুম, হচ্ছে কথা।
তো যাই হোক, সাবধানে থেকো তোমরাও।
আমি বললাম যে ওরা এসে, আমি বললাম যে এখন অনেকে চলবে, আমি বলছি যখন কোনো অসুবিধা যদি পড়ে ফোন করবা, যখন তখন একটু কমে।
হ্যাঁ, তোমরা এখানে কতদিন ধরে আসো?
আমি ছেলেকে নিয়ে লাস্ট 2017 সালে এসেছিলাম, তারপরে এই আগের মাসেই আসলাম আমার হাজব্যান্ডকে
সরকারি ইঞ্জিনিয়ার,
ডাক্তার ইঞ্জিনিয়ার।
নিয়ে। বাবা আর ছেলে দুধ চা খাবে।
লাল বাবা, আমি তুমি
এনে এটাই পা মোচ, এটাই পা মোচ, মুছে উপরে ওঠ। তুই একদম খাবি তো চা।
আজকে শরীরটা একদমই ভালো লাগছে না, সে সকালে উঠেছি, উঠে সিদ্ধ ভাত করে রেখে, একটু দাঁড়া না বাবা, চাটা পড়ে যাবে।
বাবা বাবা বাবা, তুমি দুধ চা খাবে?
হুম হুম।
হ্যাঁ, সিদ্ধ ভাত করে রেখে আলু সিদ্ধ ডিম, একটু কথা কম বলো, আমি এদের সাথে কথা বলছি।
আমিও দুধ চা খাবো। আর ওরা লাল চা খাবে। এটা কি ভালো।
তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে রেখে গেছিলাম,
আমার বিস্কুট দিও না আমাকে।
করে রেখে রিপোর্ট করা হলো, তারপরে রিপোর্ট টিপোর্ট করে আজকে শনিবার ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। তাড়াতাড়ি তখন বাজে 12:45, এসে তোমাদের দাদাভাই বললো কি রান্না করেছো? আমি বললাম আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ করেছি। দেখলাম ওর মুখটা কেমন হয়ে গেল, ওই জন্য ডিমের ঝোল করলাম।
আর দাঁড়াও না, দিচ্ছি।
একটু দাঁড়া, আমাকে একটা কথা বলতে দে, এটা তোর চা। আলু সিদ্ধ ডিম সিদ্ধ করেছিলাম, ওটাকে আবার রান্না করলাম, তার সাথে একটু সয়াবিন ফেলে দিয়েছি, দুবেলার মতো হয়ে যাবে, একবেলা সয়াবিন একবেলা ডিম হয়ে যাবে।
লাল চাটা। ও কোনটা আমার চা?
আর ভেন্ডিগুলো ছিল, ভেন্ডি কিনে রেখেছিলাম, ভেন্ডিটা পচে যাচ্ছে দেখে ভেন্ডিটা রান্না করলাম একটু আলু দিয়ে, আর ভেন্ডি দিয়ে সবজি করলাম।
চাই। তোমরা বিস্কুট খাও, আমি তো বিস্কুট খাবো না।
ভাজাটা খাওয়া যাবে না তোমাদের দাদা ভাই, তার জন্য একটু সবজি করলাম। আর এখন তারপরে খেয়ে দিয়ে রান্না করে সবাইকে খাইয়ে আমি জামা কাপড় কাচলাম, জামা কাপড় কেচে স্নান করে এই একটু বসে রেস্ট নিচ্ছি।
গ্যাস
আর ওই জন্য তোমাদের দাদাভাই বললো আমি চা নিয়ে আসছি, আর চা করতে হবে না। তারপরে চাল একটু বাড়ন্ত আছে, মানে এক বেলার মতো হবে, সেই কারণে একটু চাল নিয়ে আসতে হবে।
আর নিও না মা, আমি খাবো না।
তা একটু দেখি টুকিটাকি সবজি টবজি নেই, একটু বেরাবো আবার।
আর একটা নাও, আর
তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ, তোমরা বেরাবো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমিও যাবো, আমিও যাবো।
চলো। ওই বোতলটা বাবা, তোর এত কাজ কে করতে বলেছে?
ওটা তো বাবার বোতল, আমি তো বাবার বোতলে জল ভরে রেখেছি, তোকে কেন এত পাকামো করতে হচ্ছে?
আরে তোমার
তোর বোতলে এই সব জল বাইরে পড়ে গেল, যা।
ঠিক
সরি বললে সবকিছু হয় না, আমার বাঁ হাত দিয়ে।
উঠে যা,
এ বাবা, বাবা নিচু হতে, আচ্ছা কি করছে দেখো।
ওঠ ওঠ উঠে
আরে তোর ঘর মুছতে হবে না, তুই ওঠ।
এত ভালোবাসা কোথায় ছিল রে এত?
এতদিনের পর ওর মনে পড়েছে আজকে একটু জল ভরতে হবে, মায়ের হাতে হাতে কাজ করে দিতে হবে।
বাবার হাতে হাতে করছি।
ও বাবার হাতে হাতে করছে। তা ঘরটা কে মোছে, তোর বাবা?
তুই ওঠ বাবা, তুই ওঠ, তোর প্যান্টটা পুরো ভিজে গেছে।
এই তুমি ওইভাবে নিচু হও না, চ্যানেলটা আছে তো করা, শুনতে পাচ্ছ না?
দাঁড়া, ছেলে এটা পারবে না, মরে গেলে তো ঢুকিয়ে দিয়েছে।
পুরো মুখ ঢুকিয়ে দিয়েছে।
ভিডিও করছে কানে কি কম শোনো তুমি? বলছে ভিডিও করছে।
ও আর তুই হাত পাটা তুই ইস, পাপোশ দিকে হাত
এই তোমাদের দাদা ভাই দুপুরবেলা এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে, ওর চ্যানেল করা আছে, স্নান করতে পারবে না, ওই তো বোতলের মুখ, তার জন্য একটু গা হাত পা মুছে বললাম বেরিও না, আমি চা করছি।
ছিপি কই?
বললো না তোমার চা করতে হবে না।
আরে এই আগে দেখলাম 200 টাকা পুরো কমপ্লিট।
তা আমাদের জন্য লাল চা, আমরা লাল চা খাই, দুধ চা খেলে অ্যাসিডিটি হবে।
আমি দুধ চা খাবো।
কেউ এখানে তোর জন্য নিয়ে
তুই দুধ চা খাবি?
হ্যাঁ
আসেনি কিচ্ছু, তোর জন্য এখানে কিছু নিয়ে আসেনি।
হ্যাঁ,
আবার
তুই এইদিকে দেখা, কি ভিডিওটা কর ঠিকঠাক।
ওই দেখো বাবা, আগে এদিকে দেখো।
সব
না তুমি কি হাফ প্যান্ট পরে যাবে?
কি করে যাবো
রেডি হয়ে গেছি, বাজারে যাবো। আর মাই যাবে যাবে করে অস্থির হয়ে যাচ্ছে, ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
আর এদিকে মাইক দেখো সারাদিন ফোন নিয়ে গেম গেম গেম।
আমি তো রেডি হয়ে আছি গো।
নেই গেম নেই।
আমি? কি
कहाँ जा रहा है आप?
তালাটা কোথায়, চাবি কোথায়?
আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসছে আমাদের সাথে। বারবার বললাম যেও না, তুমি রুমে রেস্ট নাও, বললো না আমি যাই একটু তোমাদের সাথে হেঁটে আসি, আমার একা একা রুমে থাকতে ভালো লাগছে না, বলে ও আমাদের সাথে বেরিয়ে গেছে।
বাজার থেকে চলে এসেছি, তোমাদের দাদাভাই একটু রিসেপশনে কথা বলছে, তোমাদেরকে দেখালাম। আর এখন একটু মুড়ি খাবো, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে, খিদে পেয়ে গেছে, 8:30 বেজে গেছে এখন। তাও বললাম যে অল্প একটু মুড়ি সিঙ্গারা দিয়ে একটু মুড়ি খাবো, খেয়ে তারপরে দেখি ভাত করব অল্প করে, অল্প ভাত আছে, দেখি কি করি রাতে। আর ওইদিকে দেখো মাই বাজারে গিয়ে খেলনা কিনবেই কিনবে, না হলে সে কি অবস্থা করছে। তোর বাবা আবার নিয়ে গিয়ে খেলনাটা কিনে দিল। যাই হোক, ও একটু খেলনাটা নিয়ে খেলুক, ওই কতক্ষণের জন্য খেলবে জানি না, যেইটুকুর জন্য খেলে খেলুক আপাতত, তো খেলতে থাকুক। আর ও আজকে মাহি বলছি না, ওর মন মেজাজ খারাপ, ওর মন দেখে বুঝতে পারছি, আর মুখে যা আসছে তাই বলছে, উল্টো পাল্টা কথা বলছে।
ও বলে না, বাড়ির মধ্যে কিছু একটা হলে বাচ্চারা ঠিক বুঝতে পারে, ওকে কিছু বলা হয় না। এই যে ওর পাপাকে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, ফ্যানেল করা, ওর বাবার শরীর খারাপ, আগে যেভাবে ওকে আদর করতো সেভাবে আদর করতে পারে না, কাছে আসলে বলে পাপা একটু দূরে দূরে কথা বলো, যেহেতু মায়ের সব ভ্যাকসিন নেওয়া নেই, তো সেই কারণে ও অনেক মানে ভিতরে ভিতরে খুব কষ্ট পাচ্ছে।
ওই দেখ।
তো যাই হোক, এখন খেলতে থাকুক, আর আমরা মুড়ি খাই, প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে খিদে, তো একটু খেয়ে নিতে চলো, দেখতে থাকো।